আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো।
হাই, আজকে আমি তোমাদের সাথে আমার লাইফের একটা স্পেশাল দিন শেয়ার করব। দিনটা খুব স্পেশাল ছিল, সেই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি হাফ রেডি হয়েছি, এখন অনেকটা কাজ বাকি আছে। তার আগে চলো তোমাদের রান্নাঘর থেকে ঘুরিয়ে আনি। রান্নাঘরে দেখতে পাচ্ছ এখানে দিদা তরকারি কুটছে। প্রচুর বাজার হয়েছিল সেদিন, মাছ, মাংস, সবজি, পনির সমস্ত কিছু হয়েছিল। আর আমাদের রাঁধুনি চলে এসেছিলো রান্না করার জন্য। এত তামঝাম কেন তোমাদেরকে বলি, আজকে হলো আমার পাকা কথা। হ্যাঁ, 5 বছর আগে আমাদের বিয়েটা ঠিক হয়েছিল, কিন্তু রিসেন্ট আমরা যেহেতু বিয়ে করব ভাবছি, তো সেই জন্য আজকে ডেট ঠিক করার কথা হচ্ছে। আর একটা জিনিস, আমার বাড়ি থেকে কথা হয়েও বিয়ে ঠিক হলেও আমার না এইরকম দেখতে আসা, ওই সামনে দাঁড়ানো, গ্লাসে জল টল সার্ভ করা, এমন না কোনো দিন হয়নি। আমি আমার ওই বাড়ির লোকের সামনে কোনো দিন শাড়ি পরে আসিওনি। আজকে মূলত আমার ডেট ঠিক করতে আসছে, আর বাড়ির বড়রা মানে ছেলেরা তো আমাকে তেমন দেখেনি, তো তারা দেখতে আসছে, সেই জন্য আমি অনেকটা নার্ভাস। ওরা ইতিমধ্যে চলেও এসেছে, আসার পরেই শুরু হয়ে গেছে পাটিপত্র লেখা। আর আমি চেয়েছিলাম ওই একটু দেখাশোনার ব্যাপারটা একটু হোক ওই রকম টাইপের, তো সেই জন্য মামি সমস্ত কিছু রেডি করে দিচ্ছিলো, আমি সবাইকে সার্ভ করছিলাম। আমার বেশ ভালো লাগে এই জিনিসগুলো। আর এই যে এটা আমার দিদা, ওরা যেহেতু ওই ঘরে পাকা কথা দিনগুলো ঠিক করছে, মানে কোন ডেটটা ঠিক হবে সেগুলো লেখালেখি চলছে। তো ততক্ষণে আমি একটু বাইরের দিকে এসেছিলাম, বোনেদের সাথে একটু কিছু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, কারণ এখন তো অনেক ট্রানজেকশন ভিডিও বানাতে হবে। আর এদিকে মামিরা খাওয়া দাওয়ার সব রেডি করছিল, আর সাথে সাথে চা জল মিষ্টি, তারপরে একটু কাজ টাজ হবে, তারপরে আবার খাওয়া দাওয়ার মতো কিছু হবে। আমি তো নিজের মতো ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি, বাইরে তো আমাকে কেউ বসতে বলছে না, কেউ থাকতে বলছে না, নিজের মধ্যে নিজে করছে। ইতিমধ্যে আমাদের ডেট ঠিক হওয়া হয়ে গেছে, এখন পাটিপত্র লেখা চলছে, এই জিনিসগুলোকে বাঁধা হবে। আমি এই নিয়মগুলো জানতাম না, আমি নিজেরই দেখলাম। তারপরে সবাই সই স্বাক্ষর করছে আমার বাড়ির তরফ থেকে, ওদের বাড়ির তরফ থেকে, যে ডেটটা ঠিক হলো সেই বিষয়ে। তো বেশ জিনিসগুলো খুব মজার লাগছিলো, ভালো লাগছিলো। আর আরেকটা জিনিস, বাড়িতে প্রচুর মানুষ এসেছিলো, মানে অনেক ছোটো ছোটো আত্মীয়, মানে অল্প আত্মীয় স্বজন, তো আমার খুব ভালো লেগেছে। আর ঠাকুরমশাই এই জিনিসগুলো বাঁধছিল। আর তোমাদেরকে আমি শর্টসে বলেছি, আমি আগের দিন পাটিপত্র লেখার জন্য কিছু জিনিস বানিয়েছিলাম, কিন্তু ঠাকুরমশাই বললো এই সাদা কাগজেই হবে। তারপরে এখন দেখো এই পাটিপত্রগুলো অদল বদল করবে, মানে দুটো বাড়ির জন্য লেখা হয়েছে, দুটো বাড়িতে ডেট ঠিক করা হয়েছে। আমাদের বাড়ির তরফ থেকে যেটা লেখা হয়েছে সেটা জেঠুকে দেবে, জেঠুদের বাড়িতে মানে ওদের বাড়ির তরফ থেকে যেটা লেখা হয়েছে সেটা আমাদের নেবে। এই যে এখন বাবা আর জেঠু কোলাকুলি করছে দুই বিয়াই।
আর এই ভিডিওটা ছাড়ছি, জানি হয়তো ভিউজ হবে না, কারণ কেন কে দেখবে আমাদের ভিডিও, কিন্তু আমার কাছে এটা স্মৃতি হয়ে থাকবে। হয়তো ফোনের গ্যালারিতে ছবিগুলো থাকতে থাকতে কখন আমার ফোনের স্টোরেজ ভর্তি হয়ে যাবে, ডিলিট করে দেবো, কিন্তু এই ইউটিউবে থাকলে কোনো দিন হয়তো আমি দেখতে পারবো। তো নিজের স্মৃতিগুলো বেশ তরতাজা থাকবে। যাই হোক, এখন এটা আমার মামা আর ওটা জেঠু, তো ওরা কোলাকুলি করছে। আমার না খুব ভালো লাগছিলো যে না কিছু একটা হচ্ছে, এতদিনের সম্পর্কটা একটা কিছু পরিণতির দিকে যাচ্ছে। আমি এই ঘরে একটু নাচানাচি করছিলাম, জাস্ট এমনি, তেমন কিছু না। তারপরে শুরু হলো খাওয়া দাওয়া, কারণ শেষ পর্বে খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে যাবে। তারপরে আমার আজকের দিনটা না অনেক তাড়াহুড়োয় কাটছে, কারণ আজকে আমাকে সুন্দরবনের জন্য বেরোতে হবে। আমাদের কলেজ থেকে একটা ট্যুর হচ্ছে সুন্দরবনে, সেখানেই আজকে আমাকে যেতে হবে। তো আমি যে কী প্রেশারে ছিলাম, কী তাড়াহুড়োতে ছিলাম, কী বলবো, আমার বিয়েতে আমি নিজেই ভিডিও করতে পারছি না, ভাবো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, এরপর সুন্দরবনের ভিডিও তোমাদের পরে।